নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজ আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে চতুর্থী তিথি, তাই আজ মূলর সেবন নিষিদ্ধ রাখা আপনাদের পক্ষে শুভ হচ্ছে। নক্ষত্র রয়েছে উত্তর ফাল্গুনী নক্ষত্র, তাই আজ যদি আপনারা রুদ্রাক্ষের বৃক্ষ অথবা রুদ্রাক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রুদ্রাক্ষ বৃক্ষকে রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের পক্ষে শুভ হচ্ছে। দিন রয়েছে বৃহস্পতিবার এবং রাহুকাল থাকবে দুপুর 1টা 14 থেকে 2টো 38 পর্যন্ত। এই ছোট্ট সময়কালে কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে অ্যাভয়েড করা শুভ হচ্ছে। শুভ সময় 6টা 14 থেকে 7টা 38। এই সময়কালে যে কোনো শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে উত্তর। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। পরিশ্রম সাধ্য দিন আপনাদের ক্ষেত্রে কাটতে চলেছে। আর্থিক লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। পারিবারিক সমস্যাগুলি এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দূর হয়ে যেতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 5। বৃষ রাশি। কর্মজীবনে সমস্যা দূর হবে। হঠাৎ অর্থপ্রাপ্তি এই সময়কালে হতে দেখা যেতে পারে। সন্তানের ক্ষেত্রে উন্নতি লক্ষণীয় হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 7। মিথুন রাশি। সম্পর্কের মধ্যে সমস্যা বৃদ্ধি হবে। কথার মাধ্যমে অপযশ এই সময়কালে মিলতে দেখতে পাবেন। বাদ বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য আকাশি, শুভ সংখ্যা 6। কর্কট রাশি। পারিবারিক সমস্যা এই সময়কালে দূর হবে। কর্মে কোনো নতুন সুযোগ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে মিলতে দেখা যেতে পারে। কোনো শুভ সূচনা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে প্রাপ্তি হতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা 9। সিংহ রাশি। আর্থিক প্রাপ্তি এই সময়কালে আপনাদের ক্ষেত্রে ঘটতে আপনারা দেখতে পাবেন। কর্মক্ষেত্রে লাভ মিলবে। বহুদিন ধরে চলে আসা যে সমস্যাগুলি সেগুলিও দূর হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। কন্যা রাশি। কর্মজীবনের সমস্যাগুলি দূর হবে। সন্তানের ক্ষেত্রে উন্নতি লক্ষণীয় হবে। পাওনা অর্থ প্রাপ্তি হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 6। তুলা রাশি। স্বাস্থ্যের ক্ষেত্রে সমস্যা হতে পারে। কর্মক্ষেত্রে পরিবর্তনের সংকেত পাওয়া যাচ্ছে। পরিবারের শান্তি বজায় রাখার চেষ্টা করুন। শুভ রং লাল, শুভ সংখ্যা 9। বৃশ্চিক রাশি। কোনো বড় থেকে বড় সমস্যা থেকে এই সময়কালে আপনাদের মুক্তি মিলতে আপনারা দেখতে পাবেন।
আর্থিক লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মের সমস্যাগুলি এই সময়কালে ধীরে ধীরে সমাধান হতেও আপনারা দেখতে পাবেন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 1। ধনুরাশি, আর্থিক সাফল্য মিলবে। শিক্ষাক্ষেত্রে ধ্যান ধীরে ধীরে বৃদ্ধি পাবে। বড় থেকে বড় সিদ্ধান্ত এই সময়কালে আপনাকে বা বড় দায়িত্ব এই সময়কালে আপনাকে নিতে হতে পারে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 4। মকর রাশি, কর্মক্ষেত্রে বড় পরিবর্তন হতে পারে, নতুন কাজ শুরু হতে পারে, পারিবারিক সমস্যা সমাপ্ত হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। কুম্ভ রাশি, বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন, কাজ হাতছাড়া করবেন না। স্বাস্থ্যের ক্ষেত্রে সমস্যা কিন্তু বৃদ্ধি হতে পারে, সতর্ক থাকুন। শুভ রং নীল, শুভ সংখ্যা 5। মীন রাশি, কর্মক্ষেত্রে এই সময়কালে আপনাদের লাভ মিলতে আপনারা দেখতে পাবেন। পারিবারিক দায়িত্ব আপনাদের ক্ষেত্রে কিছুটা বৃদ্ধি পাবে। জীবন সাথীর সাপোর্ট মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 5। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।